আসলে আমাদের প্রতিবাদটা এটি, নবীগঞ্জ, বাহুবল, চুনারুঘাট, মাধবপুর, বানিয়াচং, আজমিরিগঞ্জ প্রত্যেকটি থানার মধ্যে অনিয়ম হয়েছে। নিজে ডেকে এনে বাসায় কাকে ভোট দিবে না দিবে পরামর্শ দিয়া উনি দিয়েছেন। উনি আবার আমাদের প্ল্যাটফর্মে এই আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, আমরাও যুগ্ম আহ্বায়ক, আমাদের মতামত না নিয়া উনি উনার মতে মতে উনি করতেছে সবকিছু। এবং আমাদের কমিটির উপরে আমাদের কোনো কি নাই, খুব নাই। আমাদের খুব হয়েছে অন্যায়ভাবে বেনিয়ম অনিয়ম হয়েছে, এই কারণে আমরা অনিয়ম কোনটা, পকেট কমিটি কমিটি যারা, যেটা আমরা তিনজন চারজন সিগনেচার করে উনার কাছে দিছি, উনি এটা সিগনেচার না করে আর একটা ডমি কমিটি তৈরি করে ইলেকশন কমিশনারের কাছে দিছে। ইলেকশন কমিশনারে বললে উনি বলে আমরা কিচ্ছু জানি না, উনি জানে। তো উনি যদি সবকিছু হয় তা আমরা এতগুলো নেতা কর্মী যে হবিগঞ্জ জেলার মধ্যে আমরা আন্দোলন করি, আমরা জেল কাটি, আমাদের হবি নবীগঞ্জে যারা সাতজন জেল কাটলো এদেরকে রাখা হয় নাই কমিটিতে। একমাত্র উনি ভোট পাবে না বলি উনি রাখেন নাই। উনি সভাপতি ক্যান্ডিডেট হচ্ছেন, উনার যে পদ আছে, উনার যে পদটা, উনি পদ আমি জানি আমাদের নেতা আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারিক সাহেব এই কথাগুলো শুনবেন, উনি সুবিচার করবেন। যারা নির্বাচনে আসবে তারা তাদের পদ পদ পদবি বাদ দিয়েই ইলেকশনে আসতে হবে, আসতে হবে।
আপনার কাছে একটা ছোট প্রশ্ন, নির্বাচন কমিশন যখন গঠিত হয়, যে সবাই গঠিত হয়েছিল, সেই সভাতে আপনারা সবাই ছিলেন, জয়েন্ট কনভেনার সবাই।
আমরা যেটা লিস্ট দিছি উনি আমাদের লিস্ট রাখেন নাই, উনার মতো করে উনার বন্ধু বান্ধব দিয়ে উনি যারা আবার যারা ইলেকশন করবে তাদেরও কমিশনার তৈরি করছে। এই বুট টুট তারা এই কতদিন তারা বুট টুট বাসায় বসে করছে এটা।
আন্তজেলা বাস।